রাজশাহী ইউনিভার্সিটিতে ঘুরতে আসছি আর ভাইরাল লেবু পিনিক ভাঙচুর খাবো না সেটা কি হয়? এই জন্য।
চলে আসছি রাজশাহী ইউনিভার্সিটির সেই পপুলার লেবু পিনিক খেতে। এখন মেক করা হচ্ছে। আর শেষ, শেষ। আর ভাঙচুর দিবেন তিনটা, আর সাথে নেই একটা একটা দেন। বন্ধু খা, একটা খা, খা, খা। রিয়াকশনটা দাও বন্ধু, আয় রিয়াকশনটা দে। ইস রে, মুখে তো আমার পানি চলে আসলো।
তিনি উঠছে না এর মধ্যে কাপড়
দেখ তো পুরোটা দেখা যায় কিনা। আমাকে থাম, দেখি দেখি, থাম।
দে আমাকে আমি ধরছি।
বাপরে বাপ, মজা আছে। দেখা বন্ধু, মজা আছে। হুম, সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ। আর এটা হলো রাজশাহী ভার্সিটির সেই পপুলার ভাঙচুর, দেখতে পাচ্ছেন বন্ধু। হ্যাঁ টেস্ট কর, খা বন্ধু, রিভিউ প্লিজ বন্ধু, রিভিউ দাও প্লিজ।
ভালো, সেরা সেরা।
হুম হুম অস্থির, তাহলে তো ভালোই মনে হচ্ছে।